লাগিয়েই খিচুড়ি দিয়েছেন উনি। আর খিচুড়ি খেয়া সব এমন ঘুম ধরেছে, একে তো দিন ঠান্ডা, দ্বিতীয়ত খিচুড়ি ঠান্ডা। শ্বশুর মড়ল আছে না নাই? মড়ল আছে না মড়ল ছুটে গেছে বাড়িতে? তাহলে কেমন করে হবে? যাই হোক, ধন্যবাদ জানাই আপনাদেরকে যে প্রতি বছরের ন্যায় এই বছরও আপনারা গ্রামবাসী সকলে সহযোগিতা করেছেন বলে উরসে আশরাফুল আউলিয়ার এই সুন্দর প্রোগ্রাম মানাতে পারছে। একাই ছেচুড়ু মডলের দ্বারাও সম্ভব নয়, আর একার একাই কাউরির দ্বারা সম্ভব নয়। আপনারা সকলের প্রশংসার পাত্র যে গ্রামবাসী সকলে সহযোগিতা করেছেন আপনারা। তবে একটা সহযোগিতা আর করবেন আগামী বছর থেকে এই হতভাগার কথা মেনে উরসে আশরাফুল আউলিয়া মানাচ্ছেন, খুব ভালো কথা। খিচড়া খাওয়ার প্রোগ্রামটা রাখবেন জালসার শেষে, তাহলে দেখবেন যে লোক কেমন হয়। বুঝতে পেরেছেন? আশরাফুল আউলিয়ার নামে সিন্নি করছেন তো, তাবাররুক হয় শেষে, জালসার শেষে। জালসাতে ফাতিহা হবে, জালসা যখন শেষ হবে তখনই খিচুড়ি খাওয়া দাওয়া আরম্ভ হবে। এবার দেখবেন কেউ বাড়িতে শুয়ে থাকবে না, ও খিচুড়ি খাওয়ার জন্য ঠিক জালসাতে এসে বসে থাকবে। দুই নম্বর কথা, উরুস আপনারা মানাচ্ছেন নেকির উদ্দেশ্যে। কথা ঠিক বলছি না ভুল? একটু হা হা করবেন। উরুস মানাচ্ছেন কিসের উদ্দেশ্যে? নেকির উদ্দেশ্যে। এখানকার প্রত্যেক লোক নেকির হকদার হয়েছেন আজকে আপনারা। আর এত নেকির হকদার হয়েছেন যেটা ভাষা নাই বুঝে শেষ করা যাবে না। কারণ এখানে লোক সংখ্যা কম হলেও ফারেশতাদের সংখ্যা কিন্তু কম নেই বাবা। হাদিসে পাকে আছে, ইন্দা শিখতে পারেননি আপনারা, পড়তে পারেননি আপনারা, ইলমে দিন হাসিল করতে পারেননি আপনারা, এ একটা সুবর্ণ সুযোগ জলসাতে গিয়ে কিছু শিখে নিয়ে আসি, এটাই তো, তাই না? কিছুক্ষণের জন্য আপনারা শিক্ষার্থী, তালেবে ইলম। নবী পাকের হাদিস আছে, কুন আলিমান, তোমরা আলিম হও। তো আলিম তো হতে পারেননি। তারপরে নবী বলছেন আও মুতাআল্লিমা, না হলে তালেবে ইলম হও।
মানে হয় শিক্ষক হও, না হলে ছাত্র হও। কিছুক্ষণের জন্য আলিমের সভাতে এসে আপনি ছাত্র হলেন, তালেবে ইলমের উদ্দেশ্য নিয়ে আপনি আসলেন যে আমি জলসায় গিয়ে কিছু শিখব, কিছু জানবো, এই নিয়াতে আপনি বেরিয়ে এসছেন। তো মর্যাদা আপনার কত জানেন? যদি আসতে আর যেতে রাস্তাতে মাঝখানে আপনি মারা যান, শহীদের দরজা পাবেন। বলুন সুবহানাল্লাহ। কারণ যারা ইলমে দ্বীন অর্জন করার জন্য বেরিয়ে যায় রাস্তাতে, তারা আল্লাহর রাহে বেরিয়েছে। তো নবীর হাদিস, হয় আলিম হও না হয় তালেব ইলম হও, আও মুস্তামিয়া, না হলে শুননেওয়ালা হও, সামেইন হও। তো শুননেওয়ালা হলে কি পাওয়া যাবে? তো সুবহানাল্লাহ, নবীর হাদিস আছে, যারা আলিমের সভাতে কিছুক্ষণ বসে আলিমের কথাগুলো ধ্যান দিয়ে শুনবে, এই লোকগুলাকে আল্লাহ দুটি করে জান্নাত দান করবে। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কত ভাগ্যবান আপনারা, কত বড় কিসমতওয়ালা আপনারা, কত বড় নসিবওয়ালা আপনারা। দাঁড়িয়ে যান সবাই।